শনি-বুধের গোচরে ত্রিভুবন কাঁপাবেন আপনি, তিন রাশির আকাশ ছোঁয়া উন্নতি, টাকার গদিতে বসবেন আপনারা, কেরিয়ার থাকবে তুঙ্গে, সাফল্য এসে কড়া নাড়বে আপনার দরজায়। কোন তিন রাশির কপাল খুলবে? পুজোর পর পরই ঘুরবে ভাগ্যের চাকা, জীবন কাটবে নো টেনশনে, কারণ শনি এবং বুধের গোচর আপনাকে লাভবান করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ গ্রহকে ব্যবসা এবং বুদ্ধির কারক হিসেবে গণ্য করা হয়, আর শনি হচ্ছে ন্যায় এবং কর্মফলের দেবতা। কথিত আছে শনি ও বুধ হচ্ছে একে অপরের পরম প্রিয় বন্ধু। আর এদিকে নভেম্বর মাসে শনি মার্গী হবে আর উল্টো দিকে বুধ বক্রী গতিতে প্রবেশ করবে। অর্থাৎ শনি এবং বুধের গোচরের প্রভাব প্রত্যেক রাশির জীবনেই পড়বে। কিন্তু রাশিচক্রের বিশেষ তিন রাশি সবচেয়ে বেশি সুবিধা পাবেন। কর্মক্ষেত্র, ব্যবসায় হবে তুমুল উন্নতি, সফলতা এবার আপনার হাতের মুঠোয়। প্রথমেই রয়েছে মিথুন রাশি। নভেম্বরে শনি এবং বুধের গোচর মিথুন রাশিকে উন্নতির শিখরে পৌঁছে দেবে। দীর্ঘদিন ধরে যারা চাকরির খোঁজ করছেন এই সময় মনের মতো চাকরি পাবেন। ব্যবসায় যুক্ত ব্যক্তিদের জন্য ইতিবাচক ফল পাওয়ার সময়। আইনি ক্ষেত্রেও সফলতা আসবে। কর্মস্থলে সৃজনশীলতা এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতার প্রশংসা হবে। একই সঙ্গে পদোন্নতির পাশাপাশি দায়িত্ব বাড়বে। হঠাৎ কোনো শুভ সংবাদ আপনার জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। দুই বৃষ রাশি, আপনাদের জন্য নভেম্বর মাসটি শুভ হতে চলেছে, কারণ শনিদেব আয় উন্নতির স্থানে মার্গী এবং বুধ গ্রহ এই রাশির সপ্তম স্থানে বক্রি রয়েছে, যার ফলে আপনার শিল্পকলা, বৌদ্ধিক ক্ষমতা এবং আয় বৃদ্ধি হবে। এই সময় নতুন কোনো পরিকল্পনা থাকলে তা শুরু করতে পারেন। লেখালেখির সাথে যুক্ত ব্যক্তিরা এবার অনুকূল ফল পাবে। বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি, জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি কুম্ভ রাশির ধন স্থানে এবং বুধ কর্মজীবনের স্থানে বক্রি হতে চলেছে, ফলে হঠাৎ ধন লাভ হবার যোগ রয়েছে। যারা বেকারত্বে ভুগছেন তাদের জন্য সুসংবাদ আসতে পারে। সম্পত্তি বৃদ্ধির জন্য এই সময়টি একেবারে উপযুক্ত সময়। সংসারে ঝগড়া অশান্তি শেষ হবে। পরিবার পরিজনের সঙ্গে সম্পর্কে মিষ্টতা বজায় থাকবে।